শেরপুর শহরের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী, নাম তার পনেতিনআনী জমিদার বাড়ি। একসময় যেখানে ছিল রাজকীয় জৌলুস, আজ সেখানে নীরবতা আর স্মৃতির ধ্বংসাবশেষ। পূর্বে এই জায়গা থেকে জমিদারি কাজ পরিচালনা করা হলেও বর্তমানে কৃষি প্রশিক্ষণ একাডেমি হিসেবে ব্যবহার করা হয়। চলুন ফিরে যাই শত বছর আগের সেই গল্পে, যেখানে এই জমিদার বাড়িতে ছিল প্রাণচাঞ্চল্য। এই জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন জমিদার সত্যেন্দ্র মোহন চৌধুরী এবং জ্ঞানেন্দ্র মোহন চৌধুরী। তারা দুবাই ছিলেন এ অঞ্চলের অন্যতম ধনী জমিদার। সময়ের পরিক্রমায় এটি এখন ঐতিহ্য ও কৌতূহলের গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে পরিণত হয়েছে। এই জমিদার বাড়ির নাম পনেতিনআনী জমিদার বাড়ি হওয়ার পিছনে রয়েছে এক কৌতূহলী প্রেক্ষাপট। ধারণা করা হয় জমিদারির অংশীদারিত্ব বা করপ্রথার অনুপাতেই পনেতিনআনী অংশী ছিল, তাই এ নাম থেকেই এই জমিদার বাড়ির নামকরণ করা হয় পনেতিনআনী জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির অভ্যন্তরে রয়েছে একটি প্রাচীন মন্দির, যার বেদি ও অলঙ্করণ আজও পর্যটকদের দৃষ্টি কাড়ে। এই জমিদার বাড়ির দক্ষিণ পূর্বে রংমহল ছিল এই জমিদার পরিবারের সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র। এখানে একসময় অনুষ্ঠিত হতো সঙ্গীত, নৃত্য আর নাটকের আসর। এই রংমহলের গায়ে দেখা যায় ফুল আর লতাপাতার অলঙ্করণ, যা এই জমিদার পরিবারের ঐতিহ্যের রুচির পরিচায়ক। এই বাড়ির সামনে একটি সুসজ্জিত পুকুর রয়েছে, যার এক পাশে রয়েছে শান বাঁধানো ঘাট, যা একসময় জমিদার পরিবারের ব্যবহারের জন্য তৈরি করা হয়েছিল। গ্রিক ও ইউরোপীয় ধাঁচের মিশেলে তৈরি এই জমিদার বাড়ির স্থাপত্যশৈলী অনন্য। বড় আকৃতির চতুষ্কোণ স্তম্ভ আর কারুকাজ খচিত কার্নিশ এখনও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বাড়ির গায়ে চুনসুরকির আস্তরণ, ছাদে ঢালাই, লোহার রেলিং আর পলেস্তারা প্রাচীন নির্মাণশৈলীর নিদর্শন বহন করে। আজ সেই রাজপ্রাসাদ ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। বাড়ির অনেক অংশই ভেঙে গেছে, জায়গাটি এখন ঝোপে জঙ্গলে ভরে গেছে। ইতিহাস শুধু বইয়ের পাতায় থাকার জন্য নয়, ইতিহাস টিকে থাকে যত্ন আর ভালোবাসায়। পনেতিনআনী জমিদার বাড়ি আমাদের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ, যা এখন বিলুপ্তির পথে। যদি আজ আমরা এই জমিদার বাড়ি সংরক্ষণ না করি, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম আর কখনোই জানবে না এই শেরপুর শহরের বুকে দাঁড়িয়েছিল এক রাজকীয় রাজপ্রাসাদ, নাম ছিল তার পনেতিনআনী জমিদার বাড়ি। তাই সকলে মিলে এগিয়ে আসুন, সকলে মিলে রক্ষা করি এসব ঐতিহাসিক স্থাপনা।